হইয়া যাইবা। কবরের জন্য কোনো পুঁজি রেডি করছনি? একটু আল্লাহর দরবারে মুনাজাতে হাতটা বাড়াইয়া দাও। আমরার বিশ্বাস আছে রে, আমার আল্লাহ তাআলা প্রত্যেকের হাতগুলা কবুল আর মঞ্জুর করে নিবে। আল্লাহ জানি না কে জানি হাত বাড়াইছে, কার জানি আব্বা জান অন্ধকার কবরে, সেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফেলাইয়া নৌকা চালাইয়া আল্লাহ নিজের রক্তরে পানি বানাইয়া আব্বারে অন্ধকার কবর দেশের মধ্যে শুইয়া রইছে। আল্লাহ এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আব্বার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই রে মা, হাই রে মা, সেই মা রে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়। সেই মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজরের সওয়াব হইয়া যায়। আল্লাহ যেই মা নিজে না খায়া খাওয়াইছে, মাঘ মাসের শীতে সন্তান বিছানার ডান পাশে প্রস্রাব করলে মা নিয়া বাম পাশে শোয়াইছে, বাম পাশে প্রস্রাব করলে মা নিজে বিদা জায়গায় ঘুমাইয়া সন্তানদের শুকনা জায়গার মধ্যে ঘুম লওয়াইছে। আল্লাহ এমন অনেক সময় গেছে সন্তান ঘরে ভালো কোনো খাবার খাইতে পারে নাই, মা জননী পান্তা ভাত গুলা রাইখা দিত, আমার সন্তান দুপুর বেলা রৌদ্র থেকে আসলে সন্তান খাইয়া কইলজাটা ঠান্ডা হইব। জানি না কে জানি হাত বাড়াইছে, এমন জনম দুঃখী মা এলাকার বাসপুরান নিচে পুকুর পারে গোরস্থানে চোখের মধ্যে শুইয়া রইছে। মাবুদ রে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, হাজার হাজার টাকা ইনকাম করে, কিন্তু মা নাই বাপ নাই, আম্মা আব্বারে শখ করে কোনো কিছু কিনা খাওয়াইতে পারে না। কেমনে খাওয়াইব মা বাবা অন্ধকার কবরে মনিব। আল্লাহ এমন যে সন্তানেরা হাত বাড়াইছে, ওই সন্তানদের মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে গো, আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান করো, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করো। আল্লাহ বিশেষ করে দড়িবাসানিয়া থেকে আমার রবিন তার মার জন্য সব সময় দোয়া চায়। আল্লাহ আমার রবিনের আম্মাটারে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ এমন ভাবে যত সন্তান মা ভক্ত বাবা ভক্ত, প্রত্যেক সন্তানের আম্মা আব্বারে কবুল করো। আল্লাহ অনেকের মা বাবা বেঁচে আছে, শরীর স্বাস্থ্যটা সুস্থ করে দাও রাব্বে কারিম আল্লাহ। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই, ভাই ইয়াসিন আত-তাহিরি সব সময় এলাকার মানুষের জন্য দোয়া চাই, এলাকার প্রবাসীদের জন্য দোয়া চাই। আল্লাহ আলিপুর এলাকা সহ এই মাদ্রাসার মধ্যে যারা যারা টাকা পয়সা দিয়া ছাত্রদেরকে লজিং খাওয়ায়া আল্লাহ মাদ্রাসার কাজের জন্য দান টাকা পয়সা দিয়া সহযোগিতা করে, আল্লাহ আমি কি দোয়া করব জানি না, আমাদের পেশোয়ারি দরবার শরীফের সাহেব কেবলা হুজুর দোয়া করবে। আল্লাহ আমি গুনাহগারের সাথে দোয়া করে যারা প্রত্যেকের হাতগুলার উসিলায় তারা যারা মাদ্রাসাটার দিকে নেক নজর করতেছে, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। খবর পাইলাম মাদ্রাসাটার মধ্যে অনেকগুলা টিনের প্রয়োজন, ছাত্রগুলা পানি পড়ার কারণে ঠিক মতো পড়তে পারে না। এমন একটা সন্তান যোগাইয়া দাও যে সন্তানটা মাদ্রাসার পানি পড়াগুলা বন্ধ করে দিবে, সন্তানদের পড়ালেখার ব্যবস্থা করে দিবে, তালেবুল ইলমদেরকে সুন্দরভাবে পড়ালেখার ব্যবস্থা করে দিবে। এমন অনেক ছাত্ররা নাকি এখনো পর্যন্ত লজিং পায় না, বড় কষ্ট করে পড়ালেখা করে। আল্লাহ ছাত্রদের খাবারের ব্যবস্থা তুমি করে দাও রাব্বে কারীম। কত প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই, আমার প্রত্যেক প্রবাসীদের কামাই রুজি ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দান করো আল্লাহ। যারা ব্যবসা করে ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দাও আল্লাহ। বিশেষ করে সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো। বাংলাদেশের উপর থেকে সকল প্রকার অরাজকতা দূর করে বাংলাদেশের মানুষদেরকে সুন্দরভাবে বসবাস করার তৌফিক দান করে দাও আল্লাহ। আজকের এই কারবালা মাহফিলের মধ্যে তারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া সহ তাবারুকের মধ্যে সহযোগিতা করেছে আমার অনেক মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, মা বোনেরা, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও রাব্বুল আলামিন। ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, আমি কি দোয়া করব, আমার কাছে কোনো বাসা নাই, সবচাইতে নগণ্য, সবচাইতে বড় গুনাহগার আমি আল্লাহ। আমি মুরুক্ষর সামনে মানুষগুলা বৈশা বৈশা তোমার কাছে আমিন আমিন করতেছে আল্লাহ। তুমি তো জানো তোমার বান্দাদের অন্তর কি চাই, মনে কি চায়। আল্লাহ তোমার প্রত্যেকটা বান্দাদের মনের নেক নেক মাকাসুদগুলা পূরণ করো। আর আমাদের প্রত্যেকের মরণের আগে আমাদেরকে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসিব করাইয়া আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমি জানতে চাই এই আলিপুর কাদেরিয়া হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসা এবং এতিমখানার মধ্যে এত সুন্দর সোয়াদে কারবালার মাহফিলের আয়োজন করা হয়েছে, আপনারা সবাই কি খুশি না বেজার? কারা কারা খুশি একটু ডান হাতটা তুলে আমার আল্লাহরে দেখান, একটা জবান খুলে তাকবীর দেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। একটু জোরে কোন ইয়ালি, নারে হায়দারি, নারে গাউসিয়া, আপনারা আসলে কি বাবা খুশি? যে আওয়াজ দিছেন, আওয়াজটা একবারে মন্দা মন্দা লাগতেছে, মনে হয় মেঘ আইছে, মেঘ খেরের উপরে আর নাড়ার উপরে যেমনি বৃষ্টির পানি পড়লে কোথায় লাগা, আমরা এখন কোথায় গেছেন গা। আসলে কি আমরা খুশি না বেজা? যারা যারা খুশি ডান হাত সোজা করে তুলে দেখায় বাবা, তোকে একটা দূরে থাকবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শুহাদায়ে কারবালা।
জিন্দাবাদ, জোরে বলেন মারহাবা। তাহলে আমরা সবাই খুশি না বেজার? আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান মেহমান, এই আলিপুরের পক্ষ থেকে আমরা হুজুরকে সাদর আমন্ত্রণ মোবারকবাদ জানাই।
এটা কি গোলাইছে নাকি?
শুধু নরসিংদী পেশোয়ারি দরবার শরীফের পীরজাদা হযরত মাওলানা মুফতি মোহাম্মদ ইসমাইল হোসেন নয়ন পেশোয়ারি বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ হুজুরকে আপনার হায়াতের মধ্যে বরকত দান করুন, পড়েন আমিন। মাহফিলে মূল্যবান তকরির করেছেন হযরত মাওলানা মোহাম্মদ সাজ্জাদ আহমেদ সাদ্দাম আল কাদরি সাহেব। মাহফিলে তকরির করেছেন হযরত মাওলানা আবু সিদ্দিক আল কাদরি এলাকার জামাই, আল্লাহ যেন ওনাকেও কবুল করে, পড়েন আমিন। মাহফিলে আপনাদেরকে দাওয়াত করেছেন আপনাদের এই মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইয়াসিন হুসাইন আত্তাহিরি। আমার এই ভাইটারে আল্লাহ তাআলা অনেক বড় একটা দখল থেকে বাঁচাইয়া উদ্ধার কইরা এই জান্নাতের বাগান এবং নবীর ঘর মাদ্রাসা পরিচালনা করার জন্য আবার আরেকটা সুযোগ দান করছে। সবাই পড়েন আল্লাহুম্মা আমিন। এবার একটু মহাব্বতের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ। বাবাজিরা, আমি জানতে চাই, ইয়াসিন কি মাদ্রাসা তার বাপদাদার টাকা দিয়ে চালায়? কথা কেন, বাপদাদার টাকা দিয়ে চালায়? তার নিজের টাকা দিয়ে চালায় না। ইয়াসিন মাদ্রাসা চালায় আপনাদের এলাকাবাসীর টাকা দিয়ে, মাদ্রাসা চালায় এলাকার অনেক প্রবাসীদের সহযোগিতা দিয়া, মাদ্রাসা চালায় এলাকার মা বোনদের শাল যেগুলো মনে করেন।